ওয়েল, ধূমকেতুর হিউজ হিউজ সাকসেস প্রথম দিনেই, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন এখন পুরো হাউসফুল চলবে। এখন সব জায়গায় পুরোপুরি মানে মোটামুটি দিনের দিন যদি কেউ সকালবেলা বুক করতে যায় সে সিট পাবে না, এটুকু বোঝা হয়ে গেছে, কারণ প্রত্যেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে, পুরো ফুল প্যাকটা ফুল হাউসফুল চলছে। তবে মনে হয় বহু বছর পর বহু বছর পর বাংলা সিনেমা এরকম একটা হাউসফুল ক্রেজ দেখা যাচ্ছে, যেটা সচরাচর দেখা যায় না। হয়তো প্রথম দিন একটা শো হাউসফুল হয়ে গেল, ছুটি রয়েছে তো, বাট পরপর দুই তিনটে চারটে দিন পুরোপুরি এরকম থাকে, এটা কিন্তু বাংলা সিনেমা যেন দেখা যায় না। হিন্দি সিনেমায় হয় কিন্তু বাংলা সিনেমা দেখা যায় না, বাট বাংলা সিনেমা সেটা দেব আর শুভশ্রী একসাথে করে দেখিয়েছে। বাট যেটা ওভারঅল কথা, ধূমকেতুর এই সাকসেসের মাঝেই মানে পরের দিনই একটা জিনিস যেটা লঞ্চ হয়েছে সেটা Raghu dakat এর Teaser. তো Raghu dakat Teaser কেমন হলো সেই নিয়ে কথা বলবো। তো মোটামুটি টিজারটা কম সময় ছিল, কিন্তু যেটুকু ছিল গুজবামের জন্য একদম পারফেক্ট ছিল। তো প্রথম থেকে কিছুটা সেকেন্ড যখন দেখানো হলো, হ্যাঁ মনে হলো সিজিআই ভিএফএক্স এর কাজ একটু দুর্বল লাগছে, দেখতে একটু অড লাগছে, মানে যাত্রাপালায় যেরকম পেছন দিকে ব্যাকগ্রাউন্ডগুলো বোঝা যায় সেরকম একটা লাগছে। বাট তারপর থেকে যখন অ্যাকচুয়াল সিনটায় আসা হলো, মাটিতে দেখানো হলো, লোকজন আসলো, তখন গুরু একদম পুরো ফাটাফাটি দিক করেছে। তবে সিজিআই ভিএফএক্স এর কাজ এখন হয়তো বাকি রয়েছে, সেগুলো ঠিক হয়ে যাবে। বাট ওভারঅল যদি কথা বলা হয়, দেবদাকে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব মাস্কুলার লাগছে, আর ডাকাত সংগ্রামী দুটোই মনে হচ্ছে। কারণ তখন এখন বোঝা যাচ্ছে কেন দেবদার সিক্স প্যাক দেখা যাচ্ছিল, কেন দেবদাকে এতটা মাস্কুলার দেখা যাচ্ছিল, তো এটা বোঝা যাচ্ছে এই সিনেমার জন্য পারফেক্ট ছিল এই ট্রান্সফরমেশনটা। আর যদি শুধুমাত্র দেবদার কথা বলি তাহলে ভুল হবে, আমার পাশাপাশি কিন্তু সোহিনীকেও কিন্তু খুব দারুণ লাগছে। মানে সোহিনী একজন খুব ভালো অভিনেত্রী, সোহিনীর কাজ আমার ভালো লাগে, যে কোনো জায়গায় যেভাবে কাজ করতে আমার বেশ ভালো লাগে। তো সেই জায়গায় এখানে যেভাবে তাকে একটা ওয়ারিয়ার বলা যেতে পারে চরিত্রে দেখানো হলো, একটা যোদ্ধার চরিত্রে দেখানো হলো, সেও একটা দেশ সংগ্রামের কাজে লাগবে সেটা বোঝানো হলো, তো সেখানে আমার দারুণ লাগছে। Idhika pal is good. আর পাশাপাশি যেটা সব থেকে বেশি নজর কেড়েছে সেটা হলো আমাদের অনির্বাণ দা, মারাত্মক লাগছে, মারাত্মক। গুরুদেব এইসব কাজের জন্যই মানে বেশি প্রসিদ্ধ হওয়া উচিত, যে কোনো কাজ দেওয়া হোক সে ঠিক ঠাকভাবে, সে নায়ক হোক সে ভিলেন হোক সে যে কোনো চরিত্রই হোক না কেন, তাকে যেভাবে দেওয়া হবে সে সে পুরো সেইভাবেই করবে। আমার যেটুকু মনে হলো অনির্বাণের চরিত্রটা অনেকটা সেই জমিদার আছে যা নীল চাষ করা সেই টাইপের কিছুটা থাকবে, হয়তো সে মানে ব্রিটিশদেরও থাকবে, সে আবার বাঙালিরও খুন চুষবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, সেই নিয়ে মেন ব্যাপার থাকবে অনির্বাণের চরিত্র, যেরকম মনে হলো আমার হালকা ফুলকা দেখে। তো ওভারঅল ব্রিটিশ ভার্সেস Raghu dakat এবার দেখা যাবে পুজোতে। তো শেষমেশে একটা কথাই বলবো, গতকাল রিলিজ হয়েছে আমাদের রক্তবীজ টিজার, আর আজকে রিলিজ হলো অর্থাৎ ফিফটিন্থ আগস্ট রিলিজ হলো Raghu dakat এর Teaser. তো দুটোর মধ্যে যদি আমি কাউকে চুজ করতে সবার ফার্স্ট I think আমি চুজ করবো ভাই Raghu dakat, কারণ Raghu dakat এর অ্যাকশন আমার দারুণ লেগেছে। আর সত্যি কথা যেটা সব থেকে বেশি আমি আগেও বলেছি যে যবে থেকে গোলন্দাজ সিনেমাটা আমি দেখেছি তবে থেকে দেবদার একটা জিনিস আমি খুব ভালোভাবে ফলো করছি, সেটা হচ্ছে গোলন্দাজ সিনেমার আগে দেবদা যখন রাগতো হাসি পেত, বা চোখ মুখের অ্যাকশন যেরকম হতো হাসি পেত, সেটা আস্তে আস্তে নিজেকে খাপ খাইয়ে খাইয়ে সেটা আজকে দিয়ে দাঁড়িয়ে Raghu dakat যখন সে রাগ হচ্ছে, সে যখন চোখ বড় বড় করছে, সে রাগ দেখাচ্ছে, হাসি পাচ্ছে না, ভালো লাগছে, অ্যাক্টিং এর সঙ্গে পুরোপুরি খাপ খাইয়ে নিয়েছে, অ্যাকশন তো মারাত্মক লাগছে। আমার বিশেষ করে Raghu dakat সবথেকে বেশি পছন্দ হচ্ছে অ্যাকশনের জন্য, এটা এটা বলতে বাধ্য হচ্ছি।
বলতে বাধ্য হচ্ছি। অ্যাকশনটা আমার দারুণ লেগেছে, মানে অ্যাকশন কোরিওগ্রাফি যেইভাবে করুক না কেন আমার ভালো লেগেছে। তবে কিছু ছোটোখাটো ব্যাপার হয়তো চোখে লাগতে পারে যেগুলো ভিএফএক্স বা এআই করে ইউজ করা হয়েছে, তো সেগুলো বাদ দিলে ওভারঅল আমার ঠিক I think স্টোরিটা খুব বেশি মজাদার হবে এবং সেগুলো হয়তো আমাদের জন্য পারফেক্ট একটা আরেকটা ধূমকেতুর মতো হিট হতে পারে। তো বাকি তোমাদের কি মতামত এই টিজার নিয়ে অবশ্যই কমেন্ট জানাও, কারণ এখনো ট্রেলার আসা বাকি, তারপরে তো পুজো তো চলে আসলো আর এক মাস থেকে দেড় মাস বাকি। তো দেখা হচ্ছে ছাব্বিশ তারিখের Raghu dakat এর সাথে। ও হো, জমে যাবে গুরু। বাকি তোমাদের কেমন লাগলো এই ট্রেলার, এই টিজার অবশ্যই কমেন্ট জানাও। ট্রেলার আসা এখনো বাকি আছে। তো টাটা।